সিরাত নবী সম্পর্কে পাবলিককে মিসগাইড গাইড করা হচ্ছে সিরাতুল নবীর আসল মর্ম কি সেই আসল মর্ম সম্পর্কে পাবলিককে মিসগাইড গাইড করা হচ্ছে বিভ্রান্ত করা হচ্ছে সিরাত নবীর আগে হলো মিলাদুন্নবী এবং মিলাদুন্নবী এটা এমন একটা বিষয় যেটা জানার মাধ্যমেই জানার মাধ্যমেই এটা শেষ হয়ে যায় জানার মাধ্যমেই যে নবীজি সাল্লাহসাল্লাম পৃথিবীতে এসেছেন কবে আসলেন কোন বংশ থেকে আসলেন তার নসব শরীফ কেমন ছিল তার বংশমর্যাদা কেমন ছিল এই নবীর চরিত্র কেমন ছিল এই নবী পৃথিবীতে শুভাগমন করবার সময় কি অলৌকিক ঘটনাগুলো ঘটেছিল এই বিষয়গুলো শোনা এবং জানার মাধ্যমেই মিলাতুন্নবী পালন হয় কিন্তু নবী পালন করতে হলে মা গলাবাজি করলে গলাবাজি করলে সিরাতুন নবী হয় না সিরাতুন নবী আমলের মাধ্যমে এটা প্রতিষ্ঠিত করতে হয় এবং বারো মাস চব্বিশ ঘন্টা বারো মাস চব্বিশ ঘন্টা আমরা কি বুঝতে পেরেছি এই যে মিলাদুলনী আর সিরাতুন নবী। মিলাদুলনী আর সিরাত নবী এই বিষয়টা আসলে কি যদি আমরা বুঝতে পারি যদি আমরা বুঝতে পারি তাহলে এই হকিকোটটা আমাদের আমাদের কাছে স্পষ্ট হইলে আমাদেরকে কেউ আর মিসগাইড করতে পারবে না প্রথম কথা দুঃখের সাথে বলতে হচ্ছে কিছু কিছু ভাই কিছু কিছু বুজুর্গ ব্যক্তি তারা অপবাদ দেন মিলাদুন যারা পালন করে এরা সিরাতুন নবী মানে না মিলাদুন নবী যারা পালন করে তারা সিরাতুন নবী মানে না এই কারণে তারা নবী পালন করেন রবি লবল মাস কতদিন এক মাস বৎসরে বাকি থাকলো আর কয় মাস এগারো মাস বাকি এগারো মাস আর নবী লাগবে না নাকি না লাগবে লাগবে নবী সকাল দশ কোটিকা হইতে রাত এগারো কোটিকা পর্যন্ত বাকি সময় আর নবী লাগবে না আজিলে کرام এবারে আসেন সিরাতুন নবী কাকে বলে আমরা একটু বোঝার চেষ্টা করি সিরা আন্নাবি এখানে দুইটা শব্দ সিরাতুন এই শব্দের কি অর্থ আরবি অভিধান যদি আমরা খুলি তাহলে আমরা দেখব আস আল খাসলাতু আস-সিরাত আত-তরিকাত আস-সিরাত আশ আতু আস আল আহলাকু আিরাতনতু সিরত শব্দের এই অনেকগুলো অর্থ আছে সেই অনেকগুলো অর্থের আলোকে আমরা যদি নবী একসাথে একত্র করে অনুবাদ করি তাহলে অর্থ কী দাঁড়াবে নবীর সুন্নত নবীর শরীয়ত নবীর আদত নবীর তরিকা পথ পদ্ধতি নবীর শরীয়ত নবীর চরিত্র ইত্যাদি এবারে আপনারা বলুন নবীর তরিকা নবীর সুন্নত এটা কি বক্তব্যের মাধ্যমেই এটা পালন হয় নাকি আমলের মাধ্যমে করতে হয় আমলের মাধ্যমে করতে হয় আর আমল আমরা কতদিন করবো নবীলা মাস সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত তাইলে বারো মাস কত সময় চব্বিশ ঘন্টা কি আপনি যখন ঘুমাইবেন ঘুমানোর মধ্যেও আছে আপনি যখন বাইতুল খালায় যাবেন আপনি যখন ওয়াশরুমে যাবেন সেই ওয়াশরুমে যাওয়ার ক্ষেত্রেও নবী কি আছে আপনি ব্যবসা বাণিজ্য করবেন ওইখানেও নবী আছে আপনার স্ত্রী পুত্রের সাথে আপনার সন্তান সন্ততির সাথে আপনি যে আচার ব্যবহার করবেন এখানেও কি আছে নবী আছে এক কথায় একজন মানুষ নবীর নবী পাক সাল্লু আলাইহু আসাল্লামের তরিকা মোতাবেক তার জীবন পরিচালনা করার জন্যে জীবনের প্রতিটি ক্ষেত্রে সিরাতুল্নবী সাল্লু আলাইহু আসসাল্লাম এটা প্রসারিত সব জায়গায় আছে নবী আপনার সব জায়গায় আছে দোকানের ক্যাশ বাক্স থেকে শুরু করে ঘরে ঘুমানোর বিছানা পর্যন্ত সব জায়গায় কি আছে আছে এবং এবং সেই আমলের মাধ্যমে পালন করতে হয় শুধু মাসে নয় বারো মাস চব্বিশ ঘন্টা নবী পালন করতে হয় এবং আমলের মাধ্যমে নবী পালন করতে হয় আমার ভাইয়েরা এই ব্যানার টাঙ্গাইয়া যে বিরাট সিরাতুন নবী মাহফিল সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত অনুষ্ঠিত হইবে এই যে দাওয়াত গুলো দেন আমাদেরকে পাবলিকের কাছে ভুল মেসেজ দেওয়া হচ্ছে নবী সম্পর্কে পাবলিককে মিসগাইড করা হচ্ছে নবীর আসল মর্ম কি সেই আসল মর্ম সম্পর্কে পাবলিককে মিসগাইড করা হচ্ছে বিভ্রান্ত করা হচ্ছে হাজির আমরা যারা মিলাদুন নবী পালন করি আপনারা বলুন যেই নবীর তরিকা প্রতিষ্ঠিত হয়েছে সেই নবীর জন্মগ্রহণ না করলে নবীর তরিকা কি থাকত সেই নবীর জন্মগ্রহণ না হলে শরীয়ত কি থাকতো সেই নবীর জন্মগ্রহণ না করলে নবীর চরিত্র কি আমরা পাইতাম হাজিরিন তাইলে সিরাতুন নবীর আগে হলো মিলাদুন নবী এবং নবী এটা এমন একটা বিষয় যেটা জানার মাধ্যমেই জানার মাধ্যমেই এটা শেষ হয়ে যায় জানার মাধ্যমেই যে নবীজি সাল্লাহ সালাম পৃথিবীতে এসেছেন কবে আসলেন কোন বংশ থেকে আসলেন তার নসব শরীফ কেমন ছিল তার বংশমর্যাদা কেমন ছিল এই নবীর চরিত্র কেমন ছিল এই নবী পৃথিবীতে শুভাগমন করবার সময় কি অলৌকিক ঘটনাগুলো ঘটেছিল এই বিষয়গুলো শোনা এবং জানার মাধ্যমেই মিলাদুন্নবী পালন হয় কিন্তু নবী পালন করতে হলে গোলাবাজি করলে গলাবাজি করলে নবী হয় না সিরাতুন্নবী আমলের মাধ্যমে এটা প্রতিষ্ঠিত করতে হয় এবং বারো মাস চব্বিশ ঘন্টা বারো মাস চব্বিশ ঘন্টা আমরা কি বুঝতে পেরেছি আর মিলাদুন্নবী বিশেষভাবে আমরা রবিউল উল্লাব মাসে পালন করি কেন যেহেতু এই মাসটার এই মাসটা নবীজির বেলাদ শরীফের সাথে সম্পৃক্ত আরেকটা বিষয় মিলাদুল থেকে মানুষকে দূরে সরানোর জন্যে তারা আরেকটা কৌশলী বক্তব্য দিয়ে থাকেন সেই কৌশলী বক্তব্যটা হল যে নবী করিম সাল্লাহু আলহিউসাল্লাম জন্ম জন্মগ্রহণ করেছেন কত তারিখে এই ব্যাপারে ইখতালাফ আছে কোনো রবায়াতে আছে সাত রবিউল আউয়ান কোনো রবায়তে আছে আট রবিউলা কোনো রবায়তে আছে নয় রবিউল আউ্বান কোনো রবায়তে আছে এগারো রবিউলা পুনর্বাতে আছে বারোই রবিউলা সুতরাং নবীর জন্ম তারিখেরই ঠিক নাই তাহলে নবী কেমনে পালন করা সম্ভব এই এই কথাটা তারা বলেন এটা কৌশলী বক্তব্য সাধারণ মানুষকে সাধারণ মানুষকে মিলাদুন নবী থেকে সরাই নিয়ে যাওয়ার জন্য তারা এই বক্তব্যটা দিয়ে থাকেন আমি আপনাদের ক্ষেত আরজ করতে চাই জন্ম তারিখ বারোই রবিউল ওয়াল এটা অধিক দিক রেওয়াজ দ্বারা সমর্থিত এবং ঐতিহাসিক প্রতিষ্ঠিত একটা তথ্য ঐতিহাসিকভাবে প্রতিষ্ঠিত একটা তথ্য মনে করলাম তাদের আমরা কয়েক মিনিটের জন্য তাদের সাথে তাদে একমত হইলাম হ্যাঁ ঠিক আছে বাবা নবীর জন্ম তারিখ সম্পর্কে ইখতালাফ আছে কিন্তু নবী যে জন্মগ্রহণ করেছেন এই ব্যাপারে কোনো ইখতালাভ আছে তারিখ যেটাই হোক তারিখ যেটাই হোক নবী তো জন্মগ্রহণ করেছেন নবী তো জন্মগ্রহণ করেছেন তো আমরা তো এখানে তারিখ উপলক্ষে খুশি জাহির করি না আমরা খুশি জাহির করি নবীর জন্মগ্রহণ উপলক্ষে আমরা যদি নবীর জন্মগ্রহণকে স্মরণ করে আনন্দ প্রকাশ করি ঈদ মিলাদবী উদযাপন করে থাকি তাহলে তারিখ দিয়ে আমাদের কি যায় আসে যে কোনো তারিখে হোক নবী তো জন্মগ্রহণ করেছেন একদিন আমরা কি বুঝতে পেরেছি যদি এটা বুঝতে পারি তাহলে তারা আর ওই যে নবীর জন্ম তারিখ নিয়ে তাহলে নবীর জন্ম তারিখ পালন করা হয় কেমনে কেম্নে পালন হয় এই বক্তব্য দিয়ে আমাদেরকে আর বিভ্রান্ত করতে পারবেন আমরা কি দিন পালন করি না নবীর জন্ম জন্মগ্রহণ করা জন্মগ্রহণের মাধ্যমে নবী পৃথিবীতে শোভাগমন করা আমরা ওইটাকে স্মরণ করি কোনটা আমরা কোনটা স্মরণ করি বলেন আমাদের কাছে গুরুত্বপূর্ণ কোন জিনিস নবী পৃথিবীতে শুভাগমন করেছেন নবী পৃথিবীতে শুভাগমন করেছেন জন্মগ্রহণ করেছেন যেই তারিখেই জন্মগ্রহণ করুন একদিন তো জন্মগ্রহণ করেছেন সুতরাং এই যে থানবী সাহেব আমাদেরকে এই মেসেজটা দিলেন এই আয়াতে ক্যারিমার মাধ্যমে থানবী সাহেব আমাদেরকে বুঝিয়ে দিলেন যেহেতু এই নবী আল্লাহর দেওয়া বড় নেহামত এবং আল্লাহর আল্লাহর পক্ষ থেকে আসা অনেক বড় বড় করুণা সুতরাং এই নবীর জন্মকে স্মরণ করে খুশি উদযাপনের হুকুম দিয়েছেন আল্লাহ হুকুম কে দিয়েছেন তাহলে এবারে আপনারা বলুন আমরা যারা ঈদ এ নবী পালন করি কার হুকুম পালন করি কার হুকুম পালন করি নাকি ফুলতলি সাহেব কিবলা আমাদের জন্য নতুন পথ একটা আবিষ্কার করে দেখাই দিয়ে গেছেন আমরা ফুলতলি সাহেব কিবলার হুকুম পালন করি না আল্লাহর হুকুম পালন করি আমরা আল্লাহর হুকুম পালন করি তো আল্লাহর হুকুম আমরা পালন করতে যাব আল্লাহর হুকুম পালন করার থেকে মানুষকে বাধা দে যে তার নাম আপনারা বুঝেন নাই মনে হয় আমার কথা একজন মানুষ যখন আল্লাহর হুকুম পালন করতে যায় তো আল্লাহর হুকুম পালন করার থেকে বাধা প্রদান যে করে সেই অপশক্তির নাম কি শয়তান ইবলিস তো সেই ইবলিস শয়তান যেটা ও অশ্বাসা দেয় মানুষের অন্তরের মধ্যে এটা কি শুধু জিন না মানুষও আছে মানুষও আছে দলিল কোথায় মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউসু ফী সুদুরিন-নাস মিনাল জিন্নাতি ওয়ান-নাস মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় কুমন্ত্রণা দেয় মানুষকে মিসগাইড করে বিপথে মানে ভ্রান্তপথে পরিচালিত করে যারা এগুলো ওয়াস আল খান্নাস এগুলো হলো খান্নাস এই খান্নাস জিন্নাত থেকেও আসে এবং কি থেকে আসে মানুষ থেকেও আসে মিনাল আছে আমরা যারা ঈদ এ পালন করি নবীজি সাল্লিয়াম পৃথিবীতে শুভাগমন করেছেন আল্লাহর পক্ষ থেকে অনেক দয়া পেয়েছি এটা আমরা স্মরণ করি এটা কি আমরা স্মরণ করি এই কাজটা কি আমরা শুধু করি আর সাহাবাই কেরাম করতেন না সাহাবাই কেরাম এটা করতেন কি করতেন না সাহাবায় কেরামের সামনে ইসলামী শরিয়তের হুকুম ছিল কি না নবী এসেছেন নবী মানুষকে দিন শিক্ষা দিয়েছেন নামাজ রোজা হদ জাকাতি তালিল কোরআন তেলাওত মানুষ কিভাবে আয় রোজগার করবে কিভাবে মানুষের সাথে কথাবার্তা বলবে এক কথা ইসলামী শরীয়তের যত বিধান আছে নবীজি মানুষকে শিক্ষা দিয়েছেন সাহাবাই কেরামও শিক্ষা পেয়েছেন তো সাহা নবীর সাহাবিরা এই যে দিনের যে হুকুম আকাম শুধু শুধু এই বিষয়গুলো নিয়ে তারা ব্যস্ত থাকতেন না এগুলো তো ছিল আর একটা বিষয় তাদের মনের মধ্যে ছিল সেটা হলো যে আল্লাহর নবী সাল্লাহুআ সাল্লাম যে পৃথিবীতে শুভাগমন করেছেন আল্লাহ নবী পৃথিবীতে শুভাগমন করা এটা হচ্ছে মানুষের প্রতি বিশেষ করে ইমানদারদের প্রতি আল্লাহর আল্লাহর মেহেরবানি আল্লাহর দয়া সাহাবায় কেরাম যে নবীজি পৃথিবীতে শুভাগমন করা এটা নিয়ে চিন্তা করতেন এবং তারা মনে করতেন এই এই তাদের ফিলিংস এইটা ছিল যে নবী পৃথিবীতে আগমন করেছেন মানে আমরা আল্লাহর পক্ষ থেকে অনেক দয়া পেয়েছি অনেক কি দয়া পেয়েছি এই কারণে তারা সুক্রিয়া আদায় করতেন শুভানন্দ বলেন আমরা যেভাবে মিলাদবী মিলাদ মাহফিল উদযাপনের মাধ্যমে আল্লাহ শুক্রিয়া আদায় করি সাহাবায় কেরাম কিন্তু আল্লাহর নবীর পয়দাইশকে স্মরণ করে তারাও সুক্রিয়া আদায় করতেন এই রেওয়ায়টা শোনাই আমি শেষ করব। আচ্ছা একটা হাদিস শরীফ এই হাদিস শরীফ বলেই আমি শেষ করবো শুধু আপনাদের সামনে এই বিষয়টা তুলে ধরবো যে সাহবা কেরা নবীর পয়দাইশ নিয়ে কোনো চিন্তা করতেন কি করতেন না এই হাদিস শরীফ জামি তিরবিদি তিরবিদি শরীফের মধ্যে এসেছে এই হাদিস শরীফ মুসলিম শরীফের মধ্যে এসেছে মুসনদে আহমদের মধ্যে এসেছে এই হাদিস শরীফ নাসাই শরীফের মধ্যে এসেছে এবং এই যে লামা জামিদের ইমাম নাসির উদ্দিন আলবানি তিনি এই হাদিসের সনদকে সহি বলেছেন আর কারো কথা বললাম না বেজালি মানুষ যারা বেজাল করে এই বিষয়গুলো নিয়ে তাদেরই মাম তাদের মুরব্বী নাসিরুদ্দিন আলবানি তিনিও বলেছেন এই হাদিসটা সহিউল ইসলাম এই হাদিসটার সনদ কি সহি হাদিস আপনাদের সামনে আমি পড়ে শোনাবো আল্লাহ নবী সাল্লাহসলাম একদিন মসজিদে নবম শরীফের মধ্যে দেখলেন যে সাহাবাই কেরামে একদল বসা সাহাবাই কেরাম একদল বসা সুন্দর হয়ে তারা বসেছেন কিসের একটা মফফিল এখানে বোঝা যাচ্ছে রসুলের বাগ সাল্লাইসলাম তাদেরকে দেখার পর প্রশ্ন করলেন তাদেরকে দেখার পর প্রশ্ন করলেন মা আজিলা সাকুম মা আজিলা সাকুম আমার সাহাবিরা তোমরা এখানে কেন বসেছো তোমরা যে সুন্দর হয়ে বসেছ কারণ সবাই নামাজ পড়েছে নামাজ আদায় করার পর কর্মব্যস্ত মানুষ প্রত্যেকেই নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে পড়েছে আর তোমরা কিছু মানুষ এখানে জমা হয়ে বসে আছো এই কোন বিষয়ে তোমরা এখানে বসেছো তোমাদের মজলিসটা কিসের মজলিস দেখেন রসুল আল্লাহ আলহিহিমসাল্লামা খারাজা আলা হ্যালো কাতিমিনা শাবি পা কলা মা আজ লা শাকুম কলু জালাসনা না দৌলহা ও নাহমাদুহু আলা আহ হাদানা লি দিনহি আমরা এখানে বসেছি আল্লাহরবুল আলমিনের জিকির করব আল্লাহর জিকির করব এবং আল্লাহর প্রশংসা করব কেন যে আল্লাহরব্দুল আলামিন তার দিনের হেদায়েত আমাদেরকে দান করেছেন আমরা তো পাইলাম দিনের হেদায়ত তারা লাভ করেছেন এই জন্যে আল্লাহর প্রশংসা তারা করতেছেন এরপরে আরেকটা কথা তারা বলেছেন ও ও মান্না মান্না আলাইনা আলাইনা বিকা বিকা ইয়া আল্লাহ আপনাকে আমাদের মধ্যে পাঠানোর মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন যে করুণা প্রদর্শন করেছেন দয়া করেছেন এই কথা স্মরণ করে আমরা আল্লাহর প্রশংসার মাধ্যমে সুক্রিয়া আদায় করতেছি আমরা কে বুঝলাম সাহাবায় ক্যারাম তাদের মধ্যেও এই চিন্তাটা ছিল যে নবীজি পৃথিবীতে শুভাগমন করা এটা সৌভাগ্যের বিষয় আল্লাহ রব্বুল আলমীর এক দয়া নবী পৃথিবীতে আসা তার মানে আল্লাহর এক দয়া আল্লাহর নবী কি বললেন নবীজি সাল্লাহ আলাম তিনবার কসম নিলেন যে আল্লাহর কসম খেয়ে তোমরা বলো আমার কাছে তোমরা এইখানের মজলিসের যে কারণ বর্ণনা করেছ এই কারণেই কি তোমরা এখানে বসেছ সাহাবায় কেরাম তিনবার কসম খাইলেন এবং তিনবারই এই একই কথা বললেন ইয়া আল্লাহ আল্লাহর কসম খেয়ে বলছি আমরা যা বলেছি এই কারণেই এখানে আমরা বসা পাক তার দিনের হেদায়ত আমাদেরকে দান করেছেন একটা বিষয় এই জন্যে আল্লাহ শুক্রিয়া আদায় করি আর আরেকটা হলো আরেকটা হলো যে আপনি আমাদের মধ্যে এনেছেন আল্লাহ আল্লাহবুল আলমিন আমাদের কাছে আপনাকে পাঠিয়েছেন পাঠানোর মাধ্যমে পাক দয়া করেছেন এই কথা স্মরণ করে আমরা আল্লাহর আল্লাহর প্রশংসার মাধ্যমে সুক্রিয়া আদায় করি সুভাব তাহলে আমরা যারা ঈদে মিলাদুল নবী পালন করি বোঝা গেল সাহাবাই কেরামের দৃষ্টিভঙ্গির অনুসরণ আমরাও করি সাহাবাই কেরামের দৃষ্টিভঙ্গির অনুসরণ আমরাও করি তো এই কাজ করলে কি হয় এই যে আমরা ঈদে মিলাদবী মাহফিলের আয়োজন করলাম আমরা অনেকেই দাওয়াত পাইলাম ঈদে নবী মাহফিলে বসলাম সময় কাটাইলাম এবং আল্লাহর নবীর পয়দাইশের কথা স্মরণ করে জন্মের কথা স্মরণ করে আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করলাম আর পাশাপাশি আমরা খুশি উদযাপন করলাম এই মহফিলে যারা উপস্থিত হন তাদের তাদের উজরত কী দেখেন হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে আসে আছে আল্লাহ নবী বলছেন যে লাম আস্তাহলিফুকুম আমার সাহাবিরা তিনবার কসম নিয়েছি আমি তোমাদের কথা আমি বিশ্বাস করি নাই এই কারণে কসম নিয়েছি এবং একবার নয় তিনবার এটা নয় আমি বিশ্বাস করি তোমরা মিথ্যা কথা বলবে না তোমরা মিথ্যা কথা বলবে না এখানে তোমাদের কাছ থেকে কসম নেওয়া কোনো কথা বক্তব্য শোনার কোনো দরকার আমি মনে করি না তবে তিনবার কসম নিয়েছি যেহেতু একটা গুরুত্বপূর্ণ সংবাদ আছে গুরুত্বপূর্ণ কি আছে সংবাদ আছে সংবাদটা কি যে ইন্দামা আতানি জিবরিল আলহি সালাম আমার কাছে জিবরিল আমিন এসেছেন বা আকবর আনী বা আকবর আনী আন্দোল্লাহ আজ্জাবাহি বিকুমুল মালা ইকা এবং জিবিরিলে আমিন এই খবর দিয়েছেন তোমরা এই মহফিলে যারা বসে আছো তোমরা এই মফফিলে যারা বসে আছো আল্লাহ রম্পুল আল তোমাদের কথা বলে বলে ফেরেশতাদের সামনে আনন্দ প্রকাশ করতেছেন সোহাজ আল্লাহ তালি মিলাজুল্লমি মহফিলে বসলে আল্লাহ খুশি না বেজার আরো জোরে বলেন আল্লাহ যেখানে খুশি সেইখানে বেজার একজন হয় কে বেজার হয় আমরা শয়তানকে খুশি করতে চাই না বেজার করতে চাই আমরা আল্লাহকে খুশি করতে চাই না বেজার করতে চাই আমরা আল্লাহকে খুশি করতে চাই এই কারণে এমন কাজ করব যে কাজ করলে আমাদের আল্লাহ খুশি হন আর বেটা শয়তান বেজার হয় এই যত কাজে আল্লাহ পাককে খুশি করা যায় তত কাজের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ হলো আমাদের নবী করিম সাল্লাহ পৃথিবীতে শুভাগমন করেছেন জন্মগ্রহণ করেছেন নবীদের মিলাদ হয়েছে এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে অনেক বড় অনেক বড় দয়া অনেক বড় দয়া অনুকম্পা এই কথা স্মরণ করে আল্লাহর সুক্রিয় আদায় করা এই কথা স্মরণ করে আল্লাহর সুক্রিয়া আদায় করা তার পাশাপাশি নবীজির আগমনকে স্মরণ করে আনন্দ প্রকাশ করা এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিনের হুকুম পালন করা হয় আল্লাহর হুকুম পালন করা হয় আর নবীজি অনেক আল্লাহর দেওয়া বড় নেহামত এই কারণে কোরআনে করিমে জানিয়ে দিচ্ছেন ও আম্মা বিনিয়মিস ওম্মা বিনিয়মা ফাহাদিস তোমার রবের নেয়ামত প্রাপ্তির কথা তুমি বারবার আলোচনা করো বাবে তাফিল থেকে এসেছে তেহদিস তাহাদিস বাবের তফির থেকে যখন আসে তখন কোনো কথা বারবার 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 বলা আলোচনা করা আল্লাহ হাবুল আলমিন বলেন তোমার রবের পক্ষ থেকে কোনো নেয়ামত পাইয়া ওই নেয়ামত প্রাপ্তির কথা তুমি বারবার আলোচনা করো আমাদের নবীজি আল্লাহ দেওয়া বড় নেয়ামত আল্লাহর দেওয়া কি বড় নেয়ামত এই নেয়ামতকে আমরা পেয়েছি কিভাবে পাইলাম কীভাবে পাইলাম নবীদি আসমান থেকে ধপাস করে জমিনে পড়ে গিয়েছেন পানির তলার থেকে হঠাৎ করে ভেসে উঠেছেন জঙ্গল থেকে হঠাৎ করে বের হয়ে এসেছেন তাহলে কিভাবে পাইলাম যে আল্লাহর নবী সাল্লাহসালাম জন্মগ্রহণের মাধ্যমে পৃথিবীতে শুভাগমন করেছেন এবং আমরা পেয়েছি তার মানে মিলাদুন্নবীর মাধ্যমে আমরা নবীকে পেয়েছি তা আল্লাহর নবীর প্রাপ্তির কথা যদি আমরা আলোচনা করি মিলাদুন নবীর আলোচনা আসতেই হয় মিলাদবীর আলোচনা আসতেই হয় এই জন্যে বেশি বেশি করে বেশি বেশি করে ঈদে মিলাদুন মাহফিলের আয়োজনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিনের এই হুকুমগুলো পালন করা এটা হচ্ছে আমাদের ইমানে দায়িত্ব আল্লাহ পাক যেন এই দায়িত্ব পালন করার তৌফিক আমাদেরকে দান করেন সবাই বলে আমিন আমি আবারও সুক্রিয়া জানাচ্ছি মুর্শিদুল মুর্শিদিন আমাদের আত্মার আত্মীয় আল্লামা সাহেব কব্লা রহমতুল্লাহ আলাইহি তিনি যদি এই পবিত্র ঈদ এই মিলাদুন বিষয়টা আমাদের মধ্যে চর্চা না করতেন এর গুরুত্ব যদি আমাদের সামনে তুলে না ধরতেন তাহলে আমরা হয়তো কোন অন্ধকারে চলে যেতাম এই মিলাদুন ব্যাপারে আমাদেরকে কে কোন পথে নিয়ে যেত মিলাদুন একটা বিষয় যে এত গুরুত্বপূর্ণ এটা আমরা জানতেও পারতাম না বুঝতেও পারতাম না এই একটা ভালো জিনিস আমাদেরকে শিখায় গিয়েছেন বুঝায় গিয়েছেন এবং এই কারণে তাকে অনেক যন্ত্রণা অনেক লাঞ্ছনা গঞ্জনা অনেক বদনাম সহ্য করতে হয়েছে এত ত্যাগ স্বীকার করেছেন পাক তার ওলির এই ত্যাগের উত্তম যা যেন দান করেন সবাই বলে আবিনা হির আলমিন আসসালামু আলাইকুম